এটাই হচ্ছে শেষ পর্ব।
বড় মাছ,
ও মা, একটা বড় রুই মাছ পড়েছে, সবটাই জানতে পারবেন।
মাছ কাটবো প্রত্যেক দিনের মতো আজকেরও।
নমস্কার বন্ধুরা, সাথী বিপ্লব ব্লগের সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকের পর্বটা একটু ভিন্ন রকম হলেও কি মজা আছে, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, কোথাও স্কিপ না করে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবে। মা, এই পেঁয়াজ রসুনগুলো তুমি ছাড়াতে লাগো, একটু কচু শাক তুলে নিয়ে আসো। এখন বসে হবে?
ওই জায়গায় যাবো না।
আচ্ছা, তাই একটু কচু শাক তুলে নিয়ে আসি। আগের দিনের মতো আজকের আর কচুর ওই জালি পাতাগুলো তুলবো না, একটু কচুর ডাগ নেবো। তো আর ভেতরে ঢোকার তো দরকার নেই, ওই জন্য শাড়িটাও আর চেঞ্জ করা হয়নি, এই শাড়িতেই হয়ে যাবে। আমি উপরে বসেই কাটবো কচুর ডাকগুলো। আমার হয়ে গেছে, এটাতেই, হ্যাঁ এটাই হয়ে যাবে।
হয়ে যাবে তো?
তার একটু নেবো, আর একটা লাগবে,
চল, আর একটা দুটো মনে হয় লাগবে, একটা দুটো নাও।
আর একটা নেই তাহলে একটু করে।
আর কি কি রান্না আছে আজকে?
আজকে দেখতে থাকো সম্পূর্ণ পর্বটা, অবশ্যই বুঝতে পারবে।
ও দর্শক বন্ধুদের সঙ্গে তুমি আমাকেও বলবে না।
তুমি, হ্যাঁ তুমিও দর্শক বন্ধু, তাও বলবো না,
ভাই বাজার থেকে কি আনলো তাও একটু বলো শুনি। আচ্ছা ঠিক আছে।
এগুলোতে হয়ে যাবে, আর লাগবে না। কচুর ডাক তো তুলেই ফেললাম। এবার চলুন সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, কি কি হচ্ছে সবটাই জানতে পারবেন। চলো।
আলু বের করে দাও, আর বটিটা এনে দাও, আর প্লাস্টিকের ঝুড়ি দাও, আর কচু শাক আমার ধারে দাও। আমি এগুলো সব বসে বসে সবজিগুলো কাটি।
না,
হ্যাঁ, আর বিপ্লব ওই বড় জালটা দেখ ফেলতে পারিস কেমন, কটা মাছ ধর।
এটা বাবার ছুরি।
অনিমেষ তো বাড়ি নেই, ও তো পঞ্চায়েত অফিসে গেছে ওই ট্যাক্স কাটতে। নে
তুই মাছ ধরতে বলছে।
চলো, আজকের ভাই তো নেই, আমাদের দুজনকে ধরতে হবে। মা সবজিগুলো কাটতে বসিয়ে দিই, দিয়ে আর তুমি ধরো, আমি পাত্র ধরে থাকবো মাছ।
হ্যাঁ আমি ধরবো মাছ,
দুজন মিলে ধরো,
আর ক্যামেরাও ধরবো কিন্তু।
সেটা দেখা যাক কতদূর কি করতে পারি।
দুজন ধরো, দুজন ধরো, দুজন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দৌড়ে গিয়ে জালটা নিয়ে চলে এসো।
হ্যাঁ, বাবার ছুরিটাকে দিয়ে আসি, না আবার এই ছুরির জন্য চিরুনি তল্লাশি পড়বে।
পুতুল বাবা না, আমরা আর কার ধারে যাচ্ছি না।
না না, আর বৌমারি আর রাস্তা যাও গেছি।
এনো।
হ্যাঁ, কুলো টুলো কমে গে। তা আসো, ও রাস্তা দাঁড়িয়ে কেমন দেখবা? দূর ঠাডা স্কুলে প্রত্যেক দিন এক জায়গায় স্কুল স্কুল।
এ জাল কোথায় আছে?
ওই ঘরে চেয়ার। আর রসুন কটা দেবো?
দাও বেশি করে না, আন্দাজ মতো দাও, অনেকটা তো মনে হয় কেজি।
ও মাংস থেকে দেখেছে।
এই নাও জাল নাও, ধরো।
এই নাও ক্যামেরা নাও, ধরো।
আমার কথা আমার ফেরত দিলে। হুম। ও কেন পুকুরে মাছ নেই?
বলেছে মাল আনতে গেছে
ও মাল আনতে গেছে।
নাকি?
হ্যাঁ, ও মা একটা বড় রুই মাছ পড়েছে, ওটাই
বড় মাছ, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে বড় মাছ।
লাফাবে কিন্তু। বালতিটা আরো ওদিকে সরিয়ে দাও। তোমার বর্ষা এখন কোথায় থাকছে? ও মেয়ে ছোট বলতে কে বর্ষার বোন হয়েছে? মা তো কেমনের খুব প্রশংসা করলো।
বাবা, জাল চাকিয়ে তোলা যাচ্ছে না। এই পাত্র নিয়ে আসো সাথে।
নিয়ে আসছি, নিয়ে আসছি।
ছোট আছে, ছেড়ে দেবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ বাবা রে, বড় বড় মাছ ধরেছি। এক কাজ করিস শোন, খাবে কেরা? তোরা নিজের শোন।
প্রচুর মাছ কাটবো প্রত্যেক দিনের মতো আজকেরও, ঠিক আছে?
সাথী, দেখো এই মাছের মাথার পিসটা রেখেছি, দেখো এটা তোমার জন্য, ঠিক আছে?
বলো।
চলো ভাজা শুরু করো নাকি?
হ্যাঁ, আলু তেল তুমি কেটেই নিয়ে এসছো, এবার নুন হলুদ দিয়ে ভাজি। আমার ডিউটি এবার। আমাদের বাড়ি সব সিটুল ভাগ আছে, কাজের কাজ কে কখন কি কাজ করবে।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে।
এই নুনটা দেবো, এবার নুনটা দিয়ে দিলাম একটু দিই মিষ্টি মাছ।
দাও।
এবার দেবো হলুদ।
ভালো আছি ভালো থেকো,
আরে থামো না, এই দুপুরে আর এসব ভালো লাগে?
আকাশের ঠিকানায় চিঠি লিখো।
এই আমার কড়া গরম হয়ে, তুমি পরে চিঠি লিখো তো এখন।
না, আমি এখন তোমার ঠিকানায় চিঠি লিখবো।
বাবাকে তো বলেই দিলাম তেল লাগবে না, কিন্তু আমি যে মাছ ভাজবো আমি তো সেইটাই ভুলে গেছি গো।
প্রিয় তোমার মালা খানি বাউলে মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে।
ও কি জ্বালা, মাছের কড়াই দিয়ে গরম হয়ে গেছে, আমি জল তেল ঢেলে দিচ্ছি, কিন্তু ভুল করে জল ঢেলে দেবো, বুঝতে পারবে।
ও আচ্ছা, তেল দিচ্ছ। আমার গান শুনে তোমার ভালো লাগে?
ভালো লাগছে, কিন্তু এই দুপুরবেলা আর ভালো লাগে
আচ্ছা, কোন টাইমে ভালো লাগে আমি তখন তোমাকে গান শোনাবো।
বিকালবেলা। একটা একটা সব কিছু একটা সময় আছে। তুমি যদি এই দুপুর মনে করো কড়াইতে এদিক গরম হয়ে ধোঁয়া উঠে যাচ্ছে, এবার দিয়ে দেবো মাছ ভাজার জন্য মাছটাকে আস্তে করে। এই যে আমার আলু এদিকে ভাজা হয়ে গেল।
না না, কিন্তু এত বড় আলু তুমি তো, আমি ঘরে ছিলাম না, এটা তো মাংসের আলুর মতোই লাগছে।
হ্যাঁ, তুমি তখন বলছিলে না ভাই তোমার হাতে কি দিল?
হুম,
ভাই আমার হাতে বাজার থেকে মুরগির মাংস এনে দিয়েছিল, তাও হ্যাঁ, তাও আবার দেশি মুরগির মাংস।
ওইটা ওইটা।
আর আমি ওটাকে, তুমি এদিকে না থাকায় মাছ কাটছিলে, আমি তখন ঝটপট ওটাকে রেডি করে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে।
হুম,
আর এবার কড়াইতে দেবো।
ও দেশি মুরগির মাংস কোথা থেকে নিয়ে এসছে?
হ্যাঁ, বাজার থেকে নিয়ে এসছে ভাই।
ও, ওইদিকে একটু মাংসটা দেখাও দেখি। হুম,
আর এই যে মুরগিটার ডিম, এই দেখো।
ও বাবা, তাই তো, ষাঁড়ি মুরগি ছিল মনে হয় না?
হ্যাঁ, চলো এবার দিয়ে দিলাম কিন্তু কড়াইতে।
ও ও হ্যাঁ, দাও।
ম্যারিনেট করা মাংসটা এবার আমি কড়াইতে দিয়ে দেবো।
এই হচ্ছে মাংস। তোমাকে না জানিয়ে কেমন করলাম বলো? তোমাকে না জানিয়ে কেমন সারপ্রাইজটা দিলাম
সে তো দিলে, কিন্তু কি দিয়ে ম্যারিনেট করেছো?
সেটা বলবো না, ওটা আমার সিক্রেট থাকলো,
মশলা কি বিদেশি মশলা না এই দেশের মশলা আছে?
ও বলা যাবে না,
ঠিক আছে।
রেসিপি বলা যাবে না, দেখানো যেতেই পারে। মাংসটাতে কি দিয়েছি সেটা বলবোই না। নিমো আছে, আস্তে আস্তে মাংসটাকে কষাই করে নিলাম, পুরো কষাই হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। শাক দিয়ে মাছের মাথা রান্না হচ্ছে। মাথাটাকে একটু আগেই দিয়েছি, নাহলে শাকটা তো টেস্টটা তো আনতে হবে মাছের। জল তো গরম হয়ে গেছে, এবার কাঁচা ডিমটাকে আস্তে করে ওই জলের উপরে দিয়ে দেবো। বেশি খেলে দিলে ডিমটা পুরো গোটা গোটা থাকবে, ভাঙার কোনো ভয় নেই। আর এদিকে কচু জলে তো ধুচ্ছি না, ওটা দিলাম জল। এখানে এটা যেটা সেটা ওই তোমার থালা ধুয়ে জল। কি বলে তুমি মনে করলে আমার পাতে ফেলতে পারো।
ওই কার বিষয় তারেকের বিষয় আর তোমার কথা মনে আসছে?
খাইনি অনেক।
ভালো জিনিস বেশি মাঝে মাঝে একটু বিগড়ে দিতে।
কচু শাক ভালো লেগেছে।
আর সেটা করলে ইঙ্গিত করলে খাওয়া দাওয়া খেয়ে গেছে।
আমাদের আজকের মেনু ছিল মাছ ভাজা, কচুর শাক দিয়ে মাছের মাথা আর মাংসের তরকারি। আর সব থেকে বড় কথা যে আমরা আজকে বাড়ি ফিরে যাব সুন্দরবন অর্থাৎ ঝড়খালির এবারের মতো এটাই হচ্ছে শেষ পর্ব। তো আপাতত খাওয়া দাওয়া দিয়েই পর্বটা শেষ করলাম। এতক্ষণ পর্বটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর দেখা হচ্ছে আবারও একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, সদা সর্বদা সাথী বিপ্লব ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন।